ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। জুলাই দু হাজার পঁচিশে বোনাস রাশিফল হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুলাই দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এই রাশির ক্ষেত্রে চন্দ্র এবং রবি বৃহস্পতি শুভকারক গ্রহ এবং শুক্র শনি বুধ শত্রুকারক গ্রহ। দেখুন, যেহেতু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত বোনাস হিসেবে কী পেতে চলেছেন সেটা নিয়ে আলোচনা করতে গিয়ে দেখুন, এই যে আষাঢ় এবং শ্রাবণ মাস, এই দুইটি মাস মিলেই কিন্তু জুলাই মাস। এবং যেহেতু আড়াই আষাঢ় মাসের মিথুন রাশির নির্দেশক অধিপতি গ্রহ মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, তাহলে প্রথম পনেরো দিন জুলাই মাসের ঠিক বুধের দ্বারাই কিন্তু আপনারা পরিচালিত হবেন। এবং শ্রাবণ মাসের ঠিক কর্কট রাশি নির্দেশ করে অধিপতি গ্রহ চন্দ্র, তাহলে লাস্ট পনেরো দিন চন্দ্রের দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত হবেন। এই যে জুলাই মাসের দেখবেন বুধ এবং চন্দ্র যাদের জন্মকালীন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের শুভ এবং বলবান থাকলে তারা অতি অবশ্যই এই মাসে অতিরিক্ত বোনাস হিসেবে কিছু না কিছু ফল অতি অবশ্যই আপনারা পাবেন জন্মকালীন শুভ থাকলে। এবং বৃশ্চিক রাশিতে তিনটে নক্ষত্রের মাধ্যমে বৃশ্চিক রাশিটি অবস্থান করে। তাই প্রথমে কিন্তু বিশাখা নক্ষত্র রয়েছে। তাই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখবেন আপনাদের আধ্যাত্মিক উন্নতি কিন্তু ঘটবেই। অনেক সময় সত্য স্বপ্ন দেখে থাকেন, কিন্তু স্বপ্ন অনেক আধ্যাত্মিক অভিজ্ঞতা কিন্তু আপনাদের লাভ হতে পারে। আপনারা উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি আপনারা পেয়েও থাকেন এবং জীবনী শক্তি প্রবল হবে। বর্তমানে ব্যবসা ক্ষেত্রে শুভ ফল কিন্তু রয়েছে, আর্থিক উপার্জন ভালো হবে এবং পরিবারে ও গৃহে সুখ শান্তি কিন্তু বিরাজ করবে। অনুরাধা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা আপনারা জন্মগ্রহণ করেছেন দেখবেন জাতকের জীবনে বিবিধ সমস্যা কিন্তু দেখা দেয়, তবে মোকাবেলা করার ক্ষমতা আপনাদের কিন্তু থাকেই। তবে মানসিক শান্তির অভাব কিন্তু কোথাও না কোথাও থেকে অভাব কিন্তু ঘটেই। তবে আপনারা আপনাদের মূল মন্ত্র হলো যাই ঘটুক না কেন এগিয়ে যেতে হবে, এইটা কিন্তু আপনাদের মূল মন্ত্র। এবং ব্যবসায় সফলতা আসবে যদি আপনারা পিতা এবং মাতাকে যারা সম্মান করেন এবং ভক্তি করেন, তারা কিন্তু অতি অবশ্যই সফলতা কিন্তু আপনারা পাবেনই। এবং আপনাদের ক্ষেত্রে হঠাৎ লাভ বা লটারি বা শেয়ার থেকে আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু থাকছে। জ্যেষ্ঠা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, এমনিতে আপনারা একটু শান্ত হন এবং গুণ দেখানোর জন্য আপনারা ব্যস্ত থাকেন না এবং কারো উপদেশ কর্ণপাত কিন্তু আপনারা করেন না। আপনারা নিজেরা যেটি বোঝেন সেটি করার চেষ্টা করেন বেশি। তবে বর্তমানে উচ্চশিক্ষায় সফলতা এবং ভ্রমণের যোগও কিন্তু থাকছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং ভোগ বিলাসে বেশি আর্থিক ব্যয় কিন্তু আপনারা এই মাসে করার সম্ভাবনা কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি। এবং ব্যবসায় প্রখর বুদ্ধি প্রদান করবেন, পেটের সমস্যায় আপনাদের ভোগাতে পারে। দেখুন, এই এগুলো এই নক্ষত্রের মাধ্যমে পাওয়ার সম্ভাবনা এ মাসে রয়েছে। তাছাড়া আপনাদের রাশিপতি বা লগ্নপতি মঙ্গল যদি আপনাদের শুভ এবং বলবান থাকলে যার জন্মকালীন, সে কিন্তু অতি অবশ্যই এখন আপনার কর্মভাবে দশম ভাবে অবস্থান করছে সিংহ রাশিতে গোচরে এবং কেতুযুক্ত কেতু মঙ্গলের ফল প্রদান করে থাকে। মঙ্গল এখানে বন্ধুকের মানে ঘরে আসেন, রবির ঘরে আসেন। তাহলে এই জায়গায় মঙ্গল যদি আপনাদের শুভ এবং বলবান থাকলে এই জায়গায় শুভ ফল আপনাদের রাশিপতি বা লগ্নপতি একাই কিন্তু এনে দিতে পারে এই মাসের ক্ষেত্রে। কারণ কাজকর্মের সাফল্য ও ধনলাভ কিন্তু এই জায়গায় কিন্তু করায়, বা আর্থিক উন্নতি এবং সবথেকে নিজস্ব প্রফেশনটাই বেশি নিজেরাই চুজ করে এবং নিজস্ব ব্যবসায় উন্নতি এবং সফলতা, উদ্যম লাভ এবং সকলের সহিত সুসম্পর্ক এবং কাজকর্মে যেটা দায় দায়িত্ব নিয়ে করবে সেই কাজে অতি অবশ্যই সফলতা আপনাদের ক্ষেত্রে আসবেই এবং শত্রুকে অতি সহজেই এই মঙ্গল কিন্তু পরাস্ত করতে পারে। দেখুন, আপনাদের এমনিতেই ভাগ্যপতি হচ্ছে চন্দ্র এবং চন্দ্র কিন্তু শ্রাবণ মাসটা কিন্তু আপনাদের ঠিক জুলাই মাসের লাস্ট পনেরো দিন কিন্তু অতি শুভ ফল কিন্তু নিয়ে আসার জায়গাটা কিন্তু দিতে পারে, যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে। তবে যেহেতু চন্দ্র তো মনের কারক গ্রহ, তো মন সবসময় স্থির থাকতে পারে না, তাই দেখবেন এমনিতেই আপনাদের বৃশ্চিক রাশি জলরাশি এবং চন্দ্র জলরাশির অধিপতি গ্রহ কর্ক রাশির, সে আপনাদের রাশিতে নিচস্থ থাকে। কিন্তু এই যে তিনটে নক্ষত্রের মাধ্যমে আপনাদের কারো না কারো জন্ম হয়েছে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহটি যদি শুভ এবং বলবান থাকে তবেই কিন্তু মানে তাহলে চন্দ্র শুভ এবং বলবান থাকছে, তার ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো আসবে। যেমন যদি অশুভ থাকলে তাহলে অশুভ ফল চন্দ্রের মাধ্যমে পাওয়ার সম্ভাবনা দেবে লাস্ট পনেরো দিন। দেখবেন আপনাদের ক্ষেত্রে স্থির চিত্ত, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি চন্দ্রের মাধ্যমে এবং আর্থিক লাভ, দায় দায়িত্ব ঘটবে, বিলাসিতা ব্যাপারটা কিছুটা চলে আসবে এবং উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি ঘটবে, গৃহে ও পরিবারে শান্তি, মাতার থেকে কিছু না কিছু প্রাপ্তির যোগ ঘটবার জায়গাটা রয়েছে এবং সুসম্পর্ক থাকার জায়গাটাও কিন্তু থাকছে। তবে আপনাদের ক্ষেত্রে দেখবেন আঠেরো, উনিশ, কুড়ি, একুশ আর এবং সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই দিনগুলো আপনাদের ক্ষেত্রে চন্দ্রের মাধ্যমে শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে অনেকের ক্ষেত্রে, যাদের চন্দ্র যদি শুভ বলবান থাকলে। বুধ কিন্তু প্রথমের ঠিক জুলাই মাসের প্রথম দিকটা কিন্তু আপনাদের নির্দেশ করবে। বুধও জন্মকালীন আপনাদের শুভ বলবান থাকলে দেখবেন বর্তমানে বুধ আপনাদের ঠিক নবম ভাবে চন্দ্রের ঘরে কিন্তু আসে, নবম ভাবে গোচরে সেরকম কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। যেহেতু আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ, অষ্টমপতি হলো লাভপতি গ্রহ, ভাগ্যস্থানে অবস্থান করছে এবং নিজের নক্ষত্রেই বর্তমানে রয়েছে অশ্লেষা নক্ষত্রে, এবং এখানেই বক্রতা আরম্ভ করবে উনিশে জুলাই। এই যে বর্তমানে বুধ জলরাশিতে কিন্তু একটু অস্থিরতা, চঞ্চলতা এবং চঞ্চল ভাগ্য প্রদান করে থাকে এবং বিশেষ করে দেখবেন বুধ একা থাকলে নবমভাবে দেখবেন মামলা মকদ্দমার ব্যাপারে অনেকের দুশ্চিন্তা কিন্তু নিয়ে আসে। দেখবেন বারবার দেখবেন ওই কোর্ট আর হচ্ছে বাড়ি, কোর্ট বাড়ি, এই করতে করতে জুতো ক্ষয়ে যায় অনেকের ক্ষেত্রে এবং প্রেমের ক্ষেত্রে পতন কিন্তু ঘটায় বুধ এবং আত্মীয় বিরোধ কিন্তু ঘটায়। তবে উনিশে জুলাই কিন্তু এই জায়গায় বুধ কিন্তু বক্রতা আরম্ভ করছে। এই বক্রতা আরম্ভ করলে আপনাদের ক্ষেত্রে যেহেতু শুভকারক গ্রহ নয় বুধ এবং লাভপতি গ্রহ, এবং তাহলে ভাগ্যের জায়গাটা কিছুটা এই জায়গায় থাকছে বারোই আগস্ট পর্যন্ত উনিশে জুলাই থেকে, তাহলে ভাগ্যের জায়গায় কিছু না কিছু বিড়ম্বনা উঠে আসতে পারে বা ভাগ্য বিড়ম্বনা। তবে রবি ওখানে কিছুদিনের জন্য যুক্ত থাকছে।
রবিও এখানে আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ নবমভাবে, এটা মাতৃঘর, কর্কট রাশিটা মাতৃঘর, চন্দ্রের ঘর। রবি যখন ওখানে প্রবেশ করে যাবে তখন কিন্তু পজিটিভ রেজাল্টটা কিন্তু তখন বক্রতার মাধ্যমে রবির কাছেই থাকবে এবং রবির সঙ্গে যুক্ত থাকবে এবং এখানে নবম স্থানে জ্ঞান বৃদ্ধি ঘটাবে যখন দুটো গ্রহের সঙ্গে সংযোগ ঘটবে। তবে অনেকটাই যদি বক্রতা হলেও অনেকটা কিন্তু রবির দ্বারা কিন্তু আপনারা সাপোর্টিং পাবেন, কারণ রবি আপনাদের ক্ষেত্রে কর্মপতি গ্রহ এবং শুভকারক গ্রহ আপনাদের ক্ষেত্রে। নবমভাবে মাতৃঘরে যখন রবি বুধের সংযোগ ঘটল, যতটা অশুভ প্রভাব পাওয়ার কথা ততটা কিন্তু দেবে না। তবে বক্রতা হলে একটুখানি এমনিতেই আপনাদের পঞ্চমে শনি অবস্থান করছে, যেহেতু পঞ্চমে শনি তেরোই জুলাই থেকে আবার বক্রতা আরম্ভ করছে, পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধিমত্তার বিকাশ। তাহলে এখানে বুদ্ধি জায়গায় নানারকম সমস্যা বা বুদ্ধি বিভ্রাট ঘটতে পারে, সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। এইগুলো একটুখানি সাত পাঁচ চিন্তা করবেন, সাত পাঁচ চিন্তা করে ডিসিশানগুলো নেওয়ার চেষ্টা করলে অনেক জায়গা থেকে পজিটিভ রেজাল্টগুলো। এবং বুধ হচ্ছে যেহেতু বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, তো এই যে কাগজপত্রে যাবতীয় সই সাবুত করতে গেলে একটু পড়ে নিন এবং যাবতীয় লেনদেনের ক্ষেত্রে কাগজপত্রে যেটা আপনার রাখার দরকার সেটা আপনি গুছিয়ে রাখার চেষ্টা করবেন, সই করিয়ে নেবেন। এইগুলো করার চেষ্টা করলে কিন্তু আপনারা অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাবেন, কারণ এটা তো আমরা গাইড দিচ্ছি আপনাদের, কিন্তু এখানে বুধ এই কাজটা কিন্তু করাতে পারে, ভুল সিদ্ধান্তে নিয়ে যেতে পারে এবং ভুল জায়গাটা পৌঁছে দিতে পারে, এরকম বহু কেস ঘটে থাকে। তবে আমি একটা কথাই বলবো, যখনই যা কিছু সই সাবুত করলে এই কয়েকটা দিন, বিশেষ করে এখানে আবার পঞ্চমভাবে আপনাদের অ্যাকচুয়াল সাবধানতা অবলম্বন করতে হবে আঠাশে নভেম্বর পর্যন্ত, তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত যতটা এ করতে পারবেন ততটা কিন্তু ভালো। এবং এখানে আপনাদের ক্ষেত্রে রবি এবং বৃহস্পতি, এটা আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। রবি বৃহস্পতি এখানে অষ্টম স্থানে আপনাদের অবস্থান করছে। এই যে রবি এমনিতে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি প্রদান করে, যেহেতু অষ্টমভাবে থাকার জন্য একটু কিছু না কিছু হ্রাস বৃদ্ধি ঘটালো। বৃহস্পতি যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় এবং পঞ্চম পতি গ্রহ, সেই কারণে কিছুটা অষ্টমভাবে হয়তো হাবাব শুভফল না নিয়ে আসতে পারলেও কিছুটা জায়গা সাপোর্ট কিন্তু করবে। কারণ এই যে অষ্টমভাবে অবস্থান করা মানে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বা অর্থ লাভ কিন্তু বৃহস্পতি ঘটাতে পারে।
কারণ এবং রবি যুক্ত হওয়া বা বড় উচ্চ প্রতিষ্ঠানে যুক্ত করাতে পারে, এটা বৃহস্পতি যুক্ত থাকা, কারণ দুজনেই কিন্তু সৃষ্টিজ্ঞাপক গ্রহ, একসঙ্গে সংযোগ। পনেরোই জুলাই পর্যন্ত রবি এখানে অবস্থান করবে এবং আপনাদের দ্বিতীয় পতিগ্রহ দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রাখা, দ্বাদশ ভাবের দৃষ্টি থাকছে, যেরকম এনে দেবে সেটা খরচ করাবেই, কিন্তু বৃহস্পতি তো এই সূত্রে নিয়ে আসবার ক্ষমতা কিন্তু রাখে। এবং কাজকর্মে জায়গা, উচ্চ প্রতিষ্ঠান বা সন্তানের কারণে কিন্তু একটা দুঃখ প্রদান এই জায়গা থেকে উঠে আসার সম্ভাবনা থাকে সন্তানের কারণে। এবং সবথেকে বিশেষ করে জন্মকালীন রবি এবং বৃহস্পতি যদি পীড়িত থাকে তাহলে এই জায়গায় দেখবেন হার্ট ও চোখের সমস্যা আপনাকে যাদের রয়েছে তারা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। অনেকের আশা আশাই থেকে যাবে, সেটা কিন্তু পূর্ণ কিন্তু এই জায়গায় হবে না যদি দুর্বল পীড়িত থাকলে জন্মকালীন রবি বৃহস্পতি। এইবার আরেকটা দিক দিয়ে আপনাদের বলতে পারি, দেখবেন স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রী, তার ভাগ্যে কিন্তু এই মাসে পজিটিভ রেজাল্টটা উঠে আসার সম্ভাবনা থাকছে। আপনাদের অশুভ কারক গ্রহ এমনিতে দেখুন চতুর্থে রাহু রয়েছে, চতুর্থে রাহু থাকার জন্য এমনি যে চতুর্থ ভাব হচ্ছে গৃহের জায়গা, সুখের জায়গা, শান্তির জায়গা। তাহলে রাহু চতুর্থ ভাবে অবস্থান করা মানে গৃহের ব্যাপারে কিন্তু কিছু না কিছু অশান্তির সৃষ্টি করতে পারে। এবং রাহু আপনার চতুর্থভাবে বসে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে। চার আট বারোকে যখন পাচ্ছেন তাহলে এখানে গৃহগত সমস্যা মধ্যে কিছু না কিছু ফেলার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং নিজের তৃতীয় পত্নী যদি আপনারা কেউ বাড়ি গড়ধর করতে যান বা রিপেয়ারিং করতে গেলেও দেখবেন যে বাড়ি কোনো রিপেয়ারিং করতে গেলে সেখান থেকে সমস্যা কিন্তু উদ্ঘাটিত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, এটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এবং শনিও কিন্তু পঞ্চমে অবস্থান করছে। পঞ্চমে শনিদেব গোচরে কিন্তু সেই মতো শুভফল প্রদান করতে পারে না, কিন্তু যেহেতু একটা কোনভাবে অবস্থান করছে এবং ন্যাচারাল অশুভ কারক গ্রহ, এমনিতেই শনিদেব নিজের নক্ষত্রে এখন বর্তমানে রয়েছে, যার জন্মকালীন যদি কিছুটা শুভ থাকলে যেহেতু কোনভাবে থাকার জন্য কিছুটা হলেও মিশ্র ফল উঠে আসতে পারে। এবং সব থেকে বিশেষ করে এটা এই যার দেখবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন যে স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে স্বামী, তার ঠিক একাদশভাবে কিন্তু শনিদেব অবস্থান করছে। এবং শনিদেব আপনাদের ক্ষেত্রে পঞ্চমভাবে অবস্থান করলেও যার জন্মকালীন শুভ থাকলে শনিদেবও এই জায়গায় দ্বিতীয়ভাবে অর্থের উপরে দৃষ্টি রেখেছে এবং আপনাদের সপ্তমভাবে দৃষ্টি রেখেছে, লাভভাবের উপরে দৃষ্টি রেখেছে। তাহলে এই সূত্র ধরে দুই পাঁচ একাদশ ভাবের নির্দেশক হওয়ার কারণে কিছুটা না কিছু হঠাৎ লাভ কিন্তু ঘটাতে পারে, সেটা লটারি, ফাটকা, শেয়ার যেখান থেকে হোক ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং বিশেষ করে দেখবেন যে এই যে আমি বলে যাচ্ছি যে সপ্তমে দেখুন আপনাদের শুক্র আছে, শুক্র সপ্তমে সেরকম শুভফল গোচরে আপনাদের আনতে পারে না, এমনিতে আপনাদের কিন্তু শুভকারক গ্রহ নয়। যদি এটি স্বামী হলে তার স্ত্রীর পক্ষে দেখবেন একাদশে তাহলে থাকছে আপনার শনিদেব, তার ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও সাপোর্ট কিন্তু স্ত্রীর ভাগ্য থেকে আসার সম্ভাবনা থাকছে। কারণ এখানে শনিদেব আপনাদের ঠিক তার দ্বিতীয়ভাবে জায়গায় দৃষ্টি রাখছে এবং সপ্তম ভাবের শনিদেবের দৃষ্টিও কিন্তু সেই আপনাদের জায়া বা স্ত্রীর উপর পড়ছে। তার সূত্রে এখানে কিছুটা না কিছুটা স্ত্রীর ভাগ্যে উন্নতি কিন্তু আনার সম্ভাবনা কিন্তু থাকছে, এইটুকু আমি আপনাদের বলতে পারি। বা এখানে সপ্তমভাবে শুক্র, যা জন্মকালীন দেখবেন বৃশ্চিক রাশিতে যদি শুক্র থেকে থাকে তারাও কিন্তু এই তখন কিন্তু তারা কিন্তু অতি শুভ ফলটা তারা পাওয়ার সম্ভাবনা দেবে এবং স্ত্রীর ভাগ্যে উন্নতি অতি অবশ্যই তার ক্ষেত্রে বিশেষ করে বেশি ঘটবে। এবং মঙ্গল এই জায়গায় থাকলেও মঙ্গল আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি থাকা, তাই জন্মকালীন যার মঙ্গল আপনাদের রাশিপতি বা লগ্নপতি শুভ এবং বলবান থাকলে অতি অবশ্যই আপনারা মঙ্গলের মাধ্যমে একা মঙ্গলই আপনাকে সাপোর্ট করে দিয়ে যেতে পারে। তবে মঙ্গলের মাধ্যমে আপনাদের শনি এবং রাহু যুক্ত হচ্ছে, এই চার চারটি গ্রহ যেহেতু কর্মভাবের উপরে যুক্ত হওয়ার কারণে এটি যেরকম আপনার কর্মভাব জাতক হলে এবং জাতিকা হলে তার বাপের, এখানে জাতক হলে তার শ্বশুর বাড়ি, জাতিকা হলে তার নিজস্ব বাড়ি, এই জায়গাগুলোকে নির্দেশ করে। কারণ তার তার চতুর্থ ভাব সপ্তমের চতুর্থ ভাব, তাহলে এই জায়গায় মঙ্গল থাকছে এবং এখান থেকে একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। আমি আর দীর্ঘায়িত করব না, কারণ মঙ্গল আপনাদের ক্ষেত্রে সাপোর্টিং করবে। আর এই চারটে গ্রহ সংযোগ যেহেতু ঘটছে, শ্বশুরবাড়ির সঙ্গে হয়তো মনোমালিন্য ঘটতে পারে, এইটুকু বলতে পারি। সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। তবে পঞ্চম ভাব এবং চতুর্থ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি, রাহুর দৃষ্টি একসঙ্গে সংযোগ ঘটছে এবং পঞ্চম ভাবে শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় করছে। সন্তানের ক্ষেত্রে হয়তো বিপদ আপদ উঠে আসতে পারে, সেই কারণে এই সন্তান যাদের রয়েছে তারা একটু যেন গাড়ি ফাড়ি চালালে সতর্কতা অবলম্বন করতে পারলে আমার মনে হয় অনেকটাই ভালো থাকবে। আমি আর দীর্ঘায়িত করব না, আমি একটা কথাই বলি সবসময়ের ক্ষেত্রে, যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। এই যে সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, আমাদের যে মায়ার সংসারে বাস করি, মায়ার দ্বারাই আমরা কিন্তু নির্ধারিত। যখনই কৃষ্ণ নাম জপ করলে এই মায়া কিন্তু অতি অবশ্যই দূরীভূত হবে। এবং দেখবেন আমি যদি ভগবানের নাম করি, ভগবানও তার প্রত্যুত্তর হিসেবে কিছু না কিছু প্রদান করবে। তাই এখন থেকে আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কারণ শনিদেব এই কৃষ্ণ নাম জপ করেই কিন্তু এনার ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন দিনরাত জপ করার কারণে। যার দিকে দৃষ্টিপাত করবে দেখবেন যেভাবে বসে থাকবে দৃষ্টিটা কিন্তু তার অশুভ প্রভাব বেশি আনে। সেই কারণে দেখবেন যখনই শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন অন্যান্য গ্রহগুলোও কিন্তু সন্তুষ্ট হবে, কারণ শনিদেবকে কর্মফল প্রদান করার জন্যই ভাগ্যবিধাতা নির্ধারিত করেছে। অন্যান্য গ্রহগুলো যখন ফল দেবে, যাই ফল দিক না কেন শনির হাত দিয়েই কিন্তু বেরিয়ে আসবে। তাই কারণ নিজেই কর্মফলদাতা, তো সে আপনাকে ভালো ফল দেবে না খারাপ ফল দেবে, হ্যাঁ কি আপনাকে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করাবে না বড় ধরনের অ্যাক্সিডেন্ট করাবে, সেই শনির মাধ্যমেই কিন্তু ঘটে ঘটে। সেই কারণেই যা কিছু শুভই বলুন অশুভই বলুন, সবই ফল কিন্তু সব শনির হাত দিয়ে বেরোবে। সেই কারণে হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু চার যুগের এই যুগে যুগ ধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র জীবেদের জন্য উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখন এই নাম জপ করবেন দেখবেন আমাদের মায়া কিন্তু বেরিয়ে যাবে। কৃষ্ণ নাম জপ করলে অন্ধকার আপনাদের আমাদের জীবন থেকে অলরেডি বেরিয়ে যাবে। তখনই দেখবেন তখনই নিজের মধ্যে কিন্তু শান্তি এবং গৃহ শান্তি এবং সব জায়গা থেকে শুভ এবং ভালো ফলগুলো কিন্তু উঠে আসবে। আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে সেগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।